তোমার কি বাবা নাই? ছেলেটা কান্দা ডাক দিয়ে কয়, হুজুর আমার আব্বা ছিল, দুই মাস আগে আমার আব্বু রোড অ্যাক্সিডেন্টে মারা গেছে। আমার আব্বু ছিল, দুই মাস আগে আমার আব্বু রোড অ্যাক্সিডেন্টে মারা গেছে। হুজুর আমার আব্বুর লাশটাও আমি দেখছি, দেখি নাই। তাইলে আজকে কাঁদতেছো কেন বলো? ছেলেটা বলে, হুজুর কি বলবো, এই ভাইয়ার আব্বার আদর দেখে আমার আব্বার কথা মনে হয়ে গেছে। আমার আব্বু তো আমাকে এইভাবে চুমু খাইতো, আমার আব্বু তো এইভাবে আমার জন্য বিস্কিট চানাচুর নিয়ে আসতো। হুজুর এই ভাইয়ার আব্বার আদর দেখে আমার আব্বার কথা মনে হয়ে গেছে। কাজী বাজার আমি দেখতেছি অনেক বুড়া বাবারা কাঁদতেছে, অনেক যুবক চোখের পানি ছেড়ে দিয়েছে। এই চোখের পানি আল্লাহ আজকে ফেরত দিবে না, আজকের এই কান্না আল্লাহ পাক ফিরে দিবে না। আমার দিল বলে আজকের মাহফিলে দোয়া কবুল হয়ে যাবে। আরে বন্ধু, মা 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 যে কত বড় নিয়ামত রে ভাইয়া। মা যার দুনিয়া নাই তার মতন বড় দুঃখের কেউ নেই, মা বাপ যাদের দুনিয়া নাই তার মতন বড় অভাবী আর কেউ নেই। আমি প্রায় বয়ানে বলে থাকি বাবা, আজও আমি এক মিনিট একটু উদাহরণটা দিয়ে যাই। এই জন্যই তো গুরুজন বলে, দাঁত থাকতে দাঁতের মর্ম বোঝা যায় না, দাঁত পড়িয়া গেলে বোঝা যায় দাঁতের কি মর্ম ছিল। মা বাপ বেঁচে আছে বুঝি না মা বাপ কত বড় নিয়ামত। এই মা বাপ যেদিন মারা যাবে ওই দিন বুঝবো কত বড় নিয়ামত হারাইলাম। কথা বলেন ঠিক না বেঠি? জগৎ ঘুরে দেখবো মায়ের মতন আর আপন পাবো না, জগৎ ঘুরে দেখবো বাবার মতন দরদের কেউ পাবো না। বাইরে আসর নামাজ পড়ার পর আমি আমার নিজ মাদ্রাসার কথাটাই বলি। ওই মাদ্রাসার ঘটনা, আসর নামাজ পড়ার পর একদিন আসর নামাজ পড়ার পর নিজ মাদ্রাসার বারান্দার গ্রিল ধরে দাঁড়িয়ে দাঁড়িয়ে নিজ প্রতিষ্ঠানের বাচ্চাদের খেলা দেখতেছি, খুব ভাল লাগতেছি। নিজের বাগান থেকে ফুটে ওঠা ফুলের দোলাদুলি খুব ভাল লাগতেছে, নিজ মাদ্রাসার বাচ্চাদের খেলা। হঠাৎ করে একটা করুণ ঘটনা ঘটে গেল। মেন গেটের দিকে নজর গেল, মেন গেটের দিকে তাকানোর পর নজর করে দেখতে পাইলাম কোনো এক বাবা হাতে কয়েকটা ব্যাগ নিয়ে দাঁড়ায় আছে। ব্যাগের ভিতরে দুটো দুটো মালটা, কমলা, আপেল আর একটু আঙ্গুর, আবার এক প্যাকেট বিস্কিট, এক প্যাকেট চানাচুর। এই সামান্য ফল ফ্রুটের ব্যাগ নিয়ে দাঁড়ায় আছে। ছেলের সাথে অপেক্ষা করবে, ছেলের সাথে কথা বলবে, সে অপেক্ষায় দাঁড়িয়ে আছে। কিন্তু বন্ধু, কোন ছাত্রের বাবা এটা আমার জানা নাই, এ ব্যাপারে আমার ধারণাও নাই। কিন্তু দেখেন ঘটনা কি ঘটলো। ভাইয়া, আপু, ও ভাইয়া, ও বোন, ও বাবা, ও মা, কোন বাপরে তুমি আমি বুড়ি বুড়া কয়ে গালি দেই, কোন মায়েরে তুমি আমি বুড়ি কয়ে গালি দেই। এই বাবারে আমি নজর করে দেখতে পাইলাম, এই বাবাটা অপেক্ষামান হয়ে দাঁড়িয়ে আছে। ও বাবা, এই বাবা সন্তানের আশায় আছে, আমার ছেলে কই, আমার খোকা কই? বাবা ছেলেকে তালাশ করতে করতেই হঠাৎ করে ছেলের নজরে বাবা পড়ে গেল। ছাত্র ভাইটা আস্তে করে খেলা বাদ দিয়ে দিল। দেখতে পাইলাম আট আটজন দশ জনের মধ্যে হঠাৎ করে একটা ছাত্র নিজের গায়ের ধুলাবালি ঝাড়ে, ঘামের পানি মুছে, আমার বন্ধুগণ গেঞ্জি সোজা করে, টুপি সোজা করে মাথায় দেয়। পাশের ছাত্র ডাক দিয়ে বলে, কিরে ভাইয়া, আজকে কি হলো, খেলবি না? ছাত্ররা ডাক দিয়ে বলে, বলার পর এই বাচ্চাটা ডাক দিয়ে বলে, আমি আর আজকে খেলবো না, ওই যে আমার আব্বু আসছে, আমি আমার আব্বুর কাছে যাই। চলে যাচ্ছে আব্বুর কাছে। নজর করে দেখতে পাইলাম ছাত্র ভাইটার গায়ের গেঞ্জি ঘামের পানিতে ভিজে আছে, বিভিন্ন জায়গায় ধুলাবালি ময়লা লাগানো। ওরে বন্ধু, এই নোংরা কাপড় নিয়ে বাবার পানে দৌড় মারলো। বাবা সন্তানটা দৌড় মারা দেখে হাতের মধ্যে যে প্যাকেটগুলো ছিল নিচে রাখলো। নিচে রেখে এবার দুই হাত বাড়ায় দিয়ে ডাক দিয়ে কয়, আয় বাবা আয়, তুই আমার বুকে আয়। বাবা ঘামের দুর্গন্ধযুক্ত ঘামের পানি দেখলো না, ময়লা কাপড় দেখলো না, দুই হাত বাড়ায় ডাক দিয়ে কয়, আয় বাবা তুই আয় বেটা, আমার বুকে আয়। ছেলেটা কাছে গেল। খয়রুকুম মান তাআল্লামাল কুরআন ওয়া আল্লামা ইন্নাহু লাকুরআনুন কারীমের হকদার হইয়া এই ছেলেটা সুশিক্ষা শিক্ষিত হইয়া সম্মানিত শিক্ষায় সম্মানিত হইয়া আসসালামু ক্বাবলাল কালাম মানিয়া বাবার সাথে আগে কথা না বলে সালাম দিল। সালাম দেওয়ার পর মুসাফা করলো, এরপরে বাবার বুকে গেল। আমি নজর করে দেখলাম এই বাবা ছেলেটার কপালে আব্বু বলে কষা একটা চুমা দিল, আবার ছেলেটাও বাবার একটা চুমা দিল। ছেলেটা আনমনা কান্না কান্না মন নিয়া কইতেছে, ও বাবা, বাড়িতে মা কেমন আছে, আপু কেমন আছে, ভাই কেমন আছে? বাবা পিতা পুত্রের আদরের দৃশ্য খুব ভালো লাগতেছিল, বড় ভালো লাগতেছিল। কিন্তু বাজান হঠাৎ করে করুণ চিত্র চোখে ধরা পড়ল। ওই একই বারান্দায় আমার পাশের থেকে কয়েক গজ দূরে বাজানো একটা ছাত্র, আমার জানা ছিল না এই বাচ্চাটার বাবা নাই। এই ছাত্র ভাইটা ওই বাবার আদর দেখে, এই ছাত্র ভাইটার আব্বু ডাক শোনে, আর চোখের পানি ছেড়ে কান্দে আর ডাক দিয়ে বলে, আল্লাহ, আমার আব্বু কি কোনো দিন আর আসবে না? আল্লাহ, আমার আব্বু কি আর কোনো দিন আসবে না? এভাবে বলে কান্দে আর চোখের পানি দিয়া বুক ভিজায়। আস্তে করে কাছে যায় ডাক দিয়ে বললাম, ও বেটা, তোমার কি বাবা নাই? ছেলেটা কান্দা ডাক দিয়ে কয়, হুজুর, আমার আব্বা ছিল, দুই মাস আগে আমার আব্বু রোড অ্যাক্সিডেন্টে মারা গেছে। আমার আব্বু ছিল, দুই মাস আগে আমার আব্বু রোড অ্যাক্সিডেন্টে মারা গেছে। হুজুর, আমার আব্বুর লাশটাও আমি দেখছি, দেখি নাই। তাইলে আজকে কাঁদতেছো কেন বলো? ছেলেটা বলে, হুজুর কি বলবো, এই ভাইয়ার আব্বার আদর দেখে আমার আব্বার কথা মনে হয়ে গেছে। আমার আব্বু তো আমাকে এইভাবে চুমু খাইতো, আমার আব্বু তো এইভাবে আমার জন্য বিস্কিট চানাচুর নিয়ে আসতো। হুজুর, এই ভাইয়ার আব্বার আদর দেখে আমার আব্বার কথা মনে হয়ে গেছে। কাজী বাজার আমি দেখতেছি অনেক বুড়া বাবারা কাঁদতেছে, অনেক যুবক চোখের পানি ছেড়ে দিয়েছে। এই চোখের পানি আল্লাহ আজকে ফেরত দিবে না, আজকের এই কান্না আল্লাহ পাক ফিরে দিবে না। আমার দিল বলে আজকের মাহফিলে দোয়া কবুল হয়ে যাবে। আপনারাও তো নিজেরাও প্রমাণ, জীবনে কত মাহফিলে গিয়েছে, কিন্তু এরকম মদিনার প্রেমের গুনগুনানির সুর এরকম কোরআনী নূর খুব কমই পাওয়া যায়। কথা বলেন ঠিক না বেঠি? মনটা তো চাইতেছি সময় যত যায় ততই দিবে। আমার দিল বলে আজকে আপনাদের সাথে আল্লাহ এবং আল্লাহ নবীর প্রেমে এমন একটা পর্যায়ে চলে আসছি, আমি যদি আরো আধা ঘন্টা বলি আধা ঘন্টাই থাকবেন। রাজি আছেন না নাই? তবে আমি অত বেশি আর বলবো না। এবার আসেন কথাটা আমি ফিনিশিং দিয়ে দেই।